Hello friends, today I want to share a beautiful composition which is composed by Ustad Karamatullah Khanji. বন্ধুরা, আমি আজ একটি বিখ্যাত লগ্গি নিয়ে এলাম, উস্তাদ কেরামতুল্লাহ খানের তৈরি। তো এটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই সমস্ত বিখ্যাত বোলবাণী পেতে গেলে আপনাদের বছরের পর বছর ঘুরতে হয়, তো সেগুলি আমি আপনাদের সামনে খুব সহজেই এনে দিচ্ছি, কিন্তু এগুলির যেন সঠিক মূল্যায়ন হয় আমি আশা করব সেটি আপনারা যত্ন করে রেখে দেবেন এবং তৈরি করবেন। তো তার আগে বলে রাখি, যদি এখনও আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকে আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক। It's a beautiful Laggi in Keherwa Taal. ধাতে গে ঘে তগ ধেনে ধাতি ঘেনে তেটে তেটে তাতি কে কে তক তেনে ধাতি ঘেনে ধেটে ধেটে। তো বন্ধুরা, আসি এবারে এই বিখ্যাত লগ্গি প্রসঙ্গে। ধাতি গে ঘে, মিডল ফিঙ্গার, ধাতি গে ঘে গে ঘে ত গ তেনে, সরি ত গ ধেনে ধেনে উইথ মায়া ধেনে, ধাতি গে ঘে ত গ ধে নে ধাতি ঘে নে, ধাতি মিডল ফিঙ্গার, ঘে নে টু ফিঙ্গার স্টাইল, তেটে তেটে, রিভার্স তেটে, তেটে তেটে। ওয়ান্স মোর, ধাতি গে ঘে ত গ ধে নে ধাতি ঘে নে তে টে তে টে তাতি কে কে ত ক তে নে ধাতি ঘে নে ধে টে ধে টে। খুবই সহজ ফিঙ্গার্সে আছে, ভেরি সিম্পল ফিঙ্গার। ধাতি ঘে নে ধে টে ধে টে, ধাতি গে ঘে ত গ ধে নে ধাতি ঘে নে তে টে তে টে তি কে কে ত ক তে নে ধাতি গে ঘে ধাতি ঘে নে ধে টে ধে টে ধাতি গে গে তক ধে নে ধাতি ঘে নে তে টে তে টে তাতি কে কে তক তে নে ধাতি ঘে নে ধে টে ধে টে গে তক ধে নে ধাতি ঘে নে তে টে তে টে তাতি কে কে তক তে নে ধাতি ঘে নে ধে টে ধে টে ধাতি গে গে তক ধে নে ধাতি ঘে নে তে টে তে টে কে কে তক তে নে ধাতি ঘে নে ধে টে ধে টে ধাতি গে গে তক ধে নে ধাতি গে গে তক ধে নে বিস্তার ধাতি গে গে তক ধে নে ধাতি গে গে তক ধে নে ধাতি গে গে তক ধে নে ধাতি ঘে নে তে টে তে টে তাতি কে কে তক তে নে কে তক তে নে ধাতি গে গে তক ধে নে ধাতি ঘে নে ধে টে ধে টে। খুবই মজাদার একটি বিষয়, খুবই মজাদার একটি বিষয়, খুবই মজাদার একটি বিষয়। তো এটি কিন্তু আপনারা যত্ন করে শিখতে পারবেন। আমি যেভাবে ফিঙ্গারটা দেখিয়েছি আশা করি আপনাদের খুবই উপকারে আসবে। ধাতি ঘেনে ধাতি ঘে ঘে ধাতি ঘেনে তাতি কেনে তাতি কে কে। তো this is the very very easiest fingering. Once more আমি আরেকবার দেখাচ্ছি। ধাতি গে ঘে ত গ ধে নে ত, this types of ত, ত গ ধে নে ধাতি গে ঘে ত গ ধে নে ধাতি ঘে নে তে টে তে টে তাতি কে কে ত ক তে নে ধাতি ঘে নে ধেটে ধেটে ধাতি গে গে তক ধেনে ধাতি ঘেনে তেটে তেটে তাতি কে কে তক তেনে ধাতি ঘেনে ধেটে ধেটে।
এই যে বায়ার যে অসিলেশন, বায়ার যে সুন্দর প্রকাশ নিকাশ, কে কে ধারে কে কে কেনে ধাতে কেনে ধেটে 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 ধেটে, এই যে এটাকে ট্রাই করতে হবে। তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব। যদি ভালো লাগে অবশ্যই টিউটোরিয়ালটি বন্ধুদের শেয়ার করবেন, লাইক দেবেন এবং অবশ্যই আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।